এটার মধ্যে দুইটা কালার।
দুইটা কালার। এগুলো কত করে?
এগুলো 240।
240 টাকা। ওকে, এই আরেকটা মডেল আছে না, এই একটা ডিজাইন আছে, এটা কত করে?
হ্যাঁ, 240,
240 টাকা। আমরা একটু দেখাই আপনাদেরকে। তারপরে এই একটা, এটা কত করে?
240।
240 টাকা। পিউ জুতা তো না ভাইয়া?
হ্যাঁ, সব পিউ।
একদম ফিউ মাস্টার কাট আছে। এখানে তো একটু ধুলাবালু দেখা যায়, এটা স্যাম্পল স্যাম্পল।
এইটা তো আপনার স্যাম্পলের মাল, ঠিক আছে?
আর কাস্টমার যখন নিবে তখন কি এরকম কার্টুন থেকে দিবেন?
ফ্রেশ মালটা আপনার ইয়ে, হ্যাঁ, কার্টুন থেকে সবগুলো বক্স করে দিব।
সব বক্সে পাওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে, আমরা একটা একটা করে দাম দেখাবো, ওই জুতাগুলো আপনাদেরকে দেখাবো, কিন্তু নিচে যেগুলো আছে সেগুলো দেখা। আচ্ছা, মেয়েদের এখানে জুতা আছে, মেয়েদের জুতাগুলো অনেক সুন্দর। এটা কি মাজারও সাইজ মনে হচ্ছে?
না না, এটা এটা সব সাইজের মালই আছে।
সব সাইজে আছে। কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো 200 টাকা।
200 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এই যে শীত আসে না এখনো, এটা কি 12 মাসে চলে নাকি?
হ্যাঁ, এটা 12 মাস চলে আমাদের, সারা মাস নিতে পারবে।
12 মাসে চলে। দেখেন 12 মাসে চলে। ভাইয়ের এখানে পিউ জুতাগুলো পাবেন, এই চাইনিজ জুতাগুলো পাবেন। তারপর দেখেন এখানে প্রচুর জুতা আছে। আচ্ছা, এগুলো আমরা কি রেটে দিব ভাইয়া?
এগুলো 220 টাকা।
220 টাকা পাইকারি রেট।
পাইকারি।
কালার আছে কয়টা এটার মাঝে?
এটা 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 কালার দুইটা।
দুইটা না? আর এটা কি বলে 7G?
হ্যাঁ, এটা 7 GB।
7G। আচ্ছা, 7G কত করে?
এগুলো 250।
250। দেখেন এই 7G গুলো পেয়ে যাবেন 250 টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। ওকে, এটার মাঝে দুইটা কালার না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 240।
কত করে এগুলা? 240 টাকা, এটা পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি দাম।
আচ্ছা ঠিক আছে, তারপরে এই একটা মডেল, এটা কত করে?
এটা 200 টাকা।
200 টাকা। এটার মাঝে দুই তিনটা কালার আছে।
আর দুই তিনটা কালার আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটা একটা করে একটু দেখা অপেক্ষা করুন। এটা কি বলে এটারে?
এটা হলো দুই ফিতা,
200 কত? দুই পিতা। কত করে এগুলা?
এগুলো 200 টাকা।
200 টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, 200 টাকা জোড়া, ঠিক আছে। তারপরে একটা মডেল, এটা 250 টাকা।
এটা 250।
প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই, দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে। প্রতিটার থেকে একটা করে একটু দেখানোর চেষ্টা করি। এটা কত করে ভাইয়া?
এগুলো 260।
260 টাকা। এটা হলো পাইকারি দাম, দুইটা কালার 260।
হুম হুম
তারপরে এই একটা মডেল আছে, এটা 260 টাকা করে আপনারা পেয়ে যাবেন।
এটা 260।
তারপর আমি যদি একটু এটা দেখাই, এগুলো কত করে?
230।
230 টাকা। এরকম প্রচুর জুতা আছে, দেখতে পাচ্ছেন, জুতার কোনো অভাব নাই। এগুলো কত করে দিচ্ছি আমরা?
এগুলো 200 টাকা।
200 টাকা করে এগুলা না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো 200 করে দিচ্ছি। তারপরে একটু যদি আমি পিছনে চলে যাই, তারপরে অবশ্য বুঝতে পারবেন এখানে কিছু বর্ষাকালে ইয়া মানে এই সবসময় চলে এই জুতাগুলা। এগুলো কত করে আছে আপনার কাছে?
এটা 260। হ্যাঁ, এগুলো
260 করে না? একটু আমরা এদিকে যদি একটু তাকাই, এটা কত করে দিচ্ছি?
এগুলো 200।
200 টাকা জোড়া, একদম master carton সহ, Master carton সহ 200 টাকা জোড়া।
হ্যাঁ, master carton, master carton, master carton. হ্যাঁ, 200 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল, এটাও 200 টাকা।
হ্যাঁ, এটা 200 টাকা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরে এই একটা মডেল 220 টাকা, মাস্টার কার্টুন সহ, মাস্টার কার্টুন সহ 200, দুইটা কালার না?
এগুলো 220 টাকা। হ্যাঁ, মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন। হ্যাঁ, দুইটা কালার।
দুইটা কালার। ওকে, তারপরে আমরা যদি একটু এগুলোর মধ্যে দেখি, এগুলো কত করে?
এটা 200 টাকা।
200 টাকা জোড়া, পাইকারি দাম।
হ্যাঁ, 200 টাকা জোড়া। হ্যাঁ, কালার আছে।
আচ্ছা, পাইকারি দাম 200 টাকা জোড়া।
হ্যাঁ,
প্রিয় দর্শক, তারপরে এগুলা 200, তারপরে এটা 200, এই একটা 200 করে জোড়া।
এগুলো 200, 200, 200।
এখানে তো মেয়েদের জুতা আছে প্রচুর না?
হ্যাঁ, মেয়েদের আছে।
প্রচুর মেয়েদের কালেকশন আছে।
তারপর আচ্ছা, এই মডেলটা মনে হয় নতুন মডেল নাকি?
হ্যাঁ, এগুলো নতুন মডেল।
কত করে এগুলা?
এগুলা 200 টাকা।
200 টাকা জোড়া।
হ্যাঁ, 200 টাকা।
আচ্ছা, 200 টাকা জোড়া। তারপরে এই একটা মডেল আছে, এটা 210।
এটা 210, 210।
আচ্ছা, 210 টাকা পাইকারি দাম।
হ্যাঁ, কাস্টমার।
আচ্ছা, তারপরে এখানে আছে, আচ্ছা যাই হোক, এখানে অভাব নাই, প্রচুর জুতা আছে, মেয়েদের জুতা। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। এগুলো কত করে?
এগুলো 240।
240। কি সবই 240 নাকি?
না, এগুলো 250,
240, 250।
170।
প্রিয় দর্শক দেখেন, জুতার কোনো অভাব নাই। তারপরে আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে কালেকশন আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর মডেল আছে।
কত দিবেন ভাই?
আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে
40 করে নিতে পারবেন? এদিকে আন ভাই,
নিতে পারবেন। তারপর আমি যদি একটু এদিকে দেখাই তারপরে বুঝতে পারবেন।
আপনি নিবেন ওগুলা? কয় জোড়া নিবেন?
এই দেখেন, আমি একটু বক্স থেকে একটু খুলে দেখাই বক্সে কি আছে একটু দেখি।
হ্যাঁ, 50 করে দিন, যান নেন।
তারপরে বের করা বড় কষ্টজনক হয়ে যায় যে এগুলা সব জুতা।
নেন যান।
হ্যাঁ, এখান থেকে আপনারা বেছে বেছে নিতে পারবেন। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন অর্ধেক দামে। তারপরে এখানে কাস্টমারও আছে ভাইয়ার, এখানে বেচাকেনা করতেছে। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাই ভাই এখানে কি বেচে, এখানে সর্বনিম্ন যে মাস্টার কার্টুন কত সর্বনিম্ন কত জোড়া নিতে পারবে Master cartoon?
হ্যাঁ, সব মাছ টাকা 6 জোড়া করে নিতে পারবে।
আর যেটা কাজ সাইজ,
কার সাইজ ওখান থেকে 2 জোড়া, 3 জোড়া, 5 জোড়া করে নিতে পারবে।
এই যে বেছে বেছে নিচ্ছে না, এখান থেকে 2-3 জোড়া 4 জোড়া করে নিতে পারবে।
হ্যাঁ, বেশি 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 নিচ্ছি। হ্যাঁ
আর যে কোনো জায়গাতে 1 জোড়া 2 জোড়া করে বেছে বেছে। বাচ্চাদের কিছু কালেকশন আছে, এরকম কাজ সাইজ না?
হ্যাঁ, কার সাইজ এগুলো 190।
এগুলো কত করে কাজ সাইজগুলো? 190। এই বাচ্চাদের জুতো এখান থেকে বেছে বেছে নিতে পারবেন 190 টাকা। ছেলেদেরও কি একই দাম?
হ্যাঁ হ্যাঁ,
ছেলেদেরও একই দাম, 190 টাকা পেয়ে যাবেন। তারপর এখানে আছে এই মালটা একটু খুলে দেখেন, এটা কি কার সাইজ?
এই মালটা দেখেন, এই যে বিএসএফ। হ্যাঁ, কার সাইজ বিএসএফ এর মাল।
এটা কি ছোট সাইজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 এক চারের মাল, এক চারের মাল।
1 চারের মাল না? কত করে এগুলা?
এগুলো 220 টাকা।
220 টাকা। 1 চারের মাল 220 টাকা।
220 টাকা।
আচ্ছা ঠিক আছে, 1 চারের মাল 220 টাকা। আচ্ছা, এইভাবে তো কাস্টমার পাবে না মাস্টার কার্টুন?
হ্যাঁ, এগুলো কাস্টমার পাবে, এগুলো কাস্টমার পাবে।
এইভাবে পাবে না যে এইভাবে আপনারা পেয়ে যান মাস্টার কার্টুন। তারপরে দেখেন এখানে আছে প্রচুর জুতা আছে, আপনাদেরকে আমি দেখাই।
জুতার কোয়ালিটি আছে, অনেক অনেক ধরনের কোয়ালিটি আছে, সম্ভব না।
অনেক কোয়ালিটি আছে না, সব তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, এগুলো 200, 210 টাকা।
এটা কত করে? 210 টাকা। আচ্ছা, আর এটা 240 টাকা, এটা 200 টাকা।
হ্যাঁ, 210 টাকা। এগুলো 240 টাকা। এগুলো 200 টাকা, 200।
এরকম প্রচুর জুতা আছে, আপনাদেরকে আসলে সব দেখানো সম্ভব না। আপনারা যারা আসতে চান জুরাইন আলম মার্কেট আসলে ভাইয়াদেরকে পেয়ে যাবেন, তাই না ভাইয়া? আচ্ছা ঠিক আছে, এটা কত করে ভাইয়া?
হ্যাঁ, এগুলো 220।
এগুলা 220, যেগুলো পেয়ে যাবেন 220। আমি একটু এখানেও টুকটাক দেখাবো যাতে আপনারা ভাইয়ার কাছ থেকে জুতাগুলা কালেকশন করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন, একটু মডেলগুলো দেখাই, ডিজাইনগুলো দেখাই। যে ডিজাইন আপনার পছন্দ হবে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে যেটা পছন্দ হবে ওইটাই নেবেন। আচ্ছা, এটা কি বড় সাইজ মনে হয় ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, 43, 40 থেকে 43 সাইজ।
ছোট সাইজ আছে তো? ও চলো, কত করে এগুলা?
হ্যাঁ, ছোটো সাইজ আছে। এগুলো 230।
230 টাকা। আচ্ছা 230 টাকা। আর এটা
এগুলো 240, 40।
পাশেরটা 40। আচ্ছা, তারপরে উপরেগুলো আমি যদি একটা, এটা কি নতুন মডেল মনে হয়?
হ্যাঁ,
এই একটা মডেল আছে নতুন। এটা হচ্ছে কয়টা কালার ভাইয়া?
এটার মধ্যে কালার একটাই, একটা।
একটাই না? পিউ জুতা মাস্টার কার্টুন পাবে।
হ্যাঁ, পিওর মাস্টার কার্টুন।
কত করে?
এটা কাইরোসের মাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
এগুলো 230।
230 টাকা। খুব ভালো মানের, খুব ভালো মানের জুতা 230 টাকা করে পেয়ে যাবেন।
হ্যাঁ, খুব ভালো মনে হয়।
এরকম প্রচুর মডেল আছে। ওগুলো কত করে উপরেগুলো?
ওগুলো 240 টাকা, ওইটা 250, পাশেরটা 230, ঠিক আছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ
সব মাস্টার কার্টুন। ওটা 240, ওটা 260, ওটা 270, এটা 250।
হ্যাঁ, 260, 270, 250, এরকম এক একটার এক এক দাম।
হ্যাঁ,
তা আমি মনে করি ভাইয়া আপনার দোকানে যে কালেকশনগুলো আছে, এই কালেকশনগুলো কতগুলো মডেল হবে?
অনেক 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 মডেল, অনেক মডেল।
অনেক মডেল আছে। আচ্ছা, আমার কোনো বন্ধুরা যদি আপনার দোকানে আসে, তাদের বা অনেকে নতুন আছে বা অনেকে পুরাতন আছে, তাদেরকে কি পরিমাণ সহযোগিতা করবেন?
আপনার কথা বললে আমরা প্রতি জোড়াতে 5 টাকা 10 টাকা করে কম রাখবো, কম রাখবো।
5-10 টাকা করে কম রাখবেন। যদি পরিচয় দেয় মিজান ভাই ইউটিউব বা ফেসবুক থেকে আসছি, কম রাখবেন আপনি।
মিজান ভাইয়ের কথা যদি বলে আবার 10 টাকা কম রাখবো।
যাই হোক, আমরা তো আসলে সব জুতা দেখানো সম্ভব না ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে, তাই না? ছোট্ট একটা ভিডিওর মধ্যে কিছুটা আইডিয়া দিচ্ছি যাতে আমার বন্ধুরা জুরাইন আলম মার্কেট এসে যাতে আপনার এই দোকানে ঢুকে যায়, তাই না? আপনার দোকানের নাম কি?
মারিয়ান শুজ।
মায়ান শুজ। মোবাইল নাম্বার তো দেওয়াই আছে, আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, মোবাইল নাম্বার দেওয়া আছে, এই যে আপনার কার্ড, এই যে কার্ড।
দেখেন কালেকশনগুলো, আর এই কালেকশনগুলো তো দেখেন, এগুলো কত করে ভাই? এগুলো
এগুলা 190।
190। মেয়েদের এই জুতাগুলো নিতে পারবেন।
আপনার কথা বললে 10 টাকা ডিসকাউন্ট আছে, 180 করে রাখা যাবে।
আচ্ছা, তার মানে 180 টাকা পড়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আমার পরিচয় দিবেন, 180 করে নিতে পারবেন এখান থেকে।
কাট সাইজ, লেডিস কাট।
কার সাইজ বেছে বেছে নিতে পারবেন। এখানে সব 6 জোড়া পাবেন না, 2 জোড়া, 1 জোড়া, 3 জোড়া, 4 জোড়া করে বেছে বেছে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 2 জোড়া 4 জোড়া 5 জোড়া বেশি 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 নিতে পারবে।
আচ্ছা ভাই, এখানে কি এগুলো একটা কার্টুন আমি একটু দেখবো, একটু দেখি কি আছে এর ভিতরে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখেন এই যে এগুলো সব এগুলো সব মাস্টার কার্টুন মাল।
একটা মাঝখান থেকে যদি বাইর করে দেখায়, এগুলো সব মাস্টার কার্টুন, এগুলো সব মাস্টার কার্টুন দেখি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মাস্টার।
ও মেয়েদের জুতা না?
হ্যাঁ, মেয়েদের জুতো।
এগুলো কত করে?
এগুলো 200 টাকা।
200 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, ছেলেদের আছে কোথায় এখানে?
হ্যাঁ, 200 টাকা। ছেলেদের আছে, ছেলেদের আছে,
মাস্টার কার্টুন পেয়ে যাবেন আপনি 200 টাকা। আমি তো সব এই যে এখানে ছেলেদের জুতা দেখা যায়, একটা মাঝখান থেকে এই যে দেখেন ভাইয়া বের করতেছে, এই যে ছেলেদের।
এই যে ছেলেদের আছে, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো 250।
250 টাকা। আচ্ছা যাই হোক, অভাব নাই এখানে জুতার কোনো অভাব নেই। আপনারা চাইলে আপনারা নিতে, আমি চাই আপনারা আসেন, আইসা ভাইয়ার কাছ থেকে এই জুতাগুলা বেছে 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 নিয়ে আপনারা যাইতে পারেন। দেখেন এখানে প্রচুর জুতা আছে, আপনারা চাইলে আসতে পারেন। জুরাইন আলম সুপার মার্কেট, দোকানের নাম হইলো মারিয়ান শুজ।
মারিয়ান শুজ।
আচ্ছা যাক, আইলে আপনাকেও পাবে, আপনার এই যে ম্যানেজার আছে বাগিনারও পাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ম্যানেজার
আচ্ছা প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। বাগিনার একটু দেখা দেয়, যে বাগিনা আছে, বাগিনা নাই না?
ও আসে না।
আচ্ছা, ও আসে না এখনো। যাক, আপনারা দুজন আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি আসে, উনি আসে।
উনিও আসে? আচ্ছা যাক, ওনারও পাবেন, তাই না? আচ্ছা প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
5টা মিনিট করেন, যে বাইক নিয়ে আসবো, ও আসতেছে, আসলে ওর একটু পরিচয় করে দিন কেন।
সমস্যা নেই, দরকার নেই, ওটার দরকার নেই।